আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে গাইতে কোনো ভয় আছে? কোনো লজ্জা আছে? থাকতে পারে? তাহলে একটু জোরে জোরে গাইবো, আল্লাহ আল্লাহ বলো। এই তো মাশাআল্লাহ, সবার জন্য একবার জোরে বলে মারহাবা। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আরো জোরে শুনতে চাই মারহাবা। এই যে লাইটগুলো আছে এগুলো বন্ধ করে দেন, এই যে সাদা লাইটগুলো, হ্যাঁ, এবং মঞ্চের সামনে সাদা যে লাইটগুলো আছে সবগুলো অফ করে দেন। এগুলো সবগুলোর মধ্যে আলো।